গতকাল পেকুয়ায় ডক্টর মিজানুর রহমান আজহারী একটা প্রোগ্রাম করেছে, যেখানে লক্ষ লক্ষ তৌহিদি জনতা একত্রিত হয়েছে, যার কারণে কিন্তু ভারতের পিছনে আগুন ধরে গিয়েছে। এদিক দিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলটা করে আসার পরেই কিন্তু একটা বাণী বা একটা স্ট্যাটাস জাতির উদ্দেশ্যে দিয়েছে, যে স্ট্যাটাসটা সকলের ভেবে দেখা দরকার। তা না হলে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য আপনারা মাঠে ময়দানে শুনতে পারবেন না। তিনি কিন্তু প্রোগ্রাম করবেন না। কেন করবেন না? অনেকে মনে করতে পারেন তাহলে কি অনেক দামি হয়ে গেল? না ভাই, ঘটনা তো আছে, আগেই কোনো মন্তব্য করার দরকার নেই। আগে পুরো ভিডিওটি দেখুন, সব কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিবেন। উনি লিখেছেন যে দয়া করে আমার প্রতি একটু এহসান করুন। আজহারী কেন এহসান করতে বললেন? চলুন একটু আপনাদেরকে বিস্তারিত জানাই। কক্সবাজারের পেকুয়া উপজেলা ইসলামিক প্রোগ্রাম, লাখো জনতার ভিড় ঠেলে স্টেজে উঠতে প্রায় ঘণ্টাখানেক সময় লেগেছিল মাওলানা মিজানুর রহমান আজহারীর। প্রোগ্রাম শেষেও হয়েছিল একই অবস্থা। এভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে তার পক্ষে আর বড় আয়োজনে যোগ দেওয়া সম্ভব হবে না। শনিবার 28শে ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ পোস্ট করেন, জানিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি লেখেন, আমি কোরআনের একজন নগণ্য ছাত্র, আপনাদের দিনী ভাই, দয়া করে আমার প্রতি একটু ইহসান করুন। সবশেষে দেশে 2019-2020 সালেও ক্রাউড সামলাতে গিয়ে একাধিক ইনজুরিতে শিকার হয়েছিলাম। এবারও এরকম দুর্ঘটনার আশঙ্কা করছি। দয়া করে স্টেজে যাওয়ার পথে কিংবা ফেরার পথে মোসাফাহা করার জন্য বা ছবি তোলার জন্য ভিড় করবেন না। আলোচনা চলার সময় স্টেজের দুই পাশে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মিজানুর রহমান আজহারী লেখেন, প্রতিটি প্রোগ্রামে মূল প্যান্ডেলের বাইরে আলাদা মাঠে একাধিক সুবিশাল এলইডি স্ক্রিন থাকবে। আমাকে সরাসরি দেখতে না পেলেও এলইডিতে দেখার সুযোগ থাকছে। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অযথা ঝামেলা জড়াবেন না। সেফ এন্ট্রি এবং সেফ অ্যাক্টিভ নিশ্চিতকরণে আয়োজকদের সব দিক নির্দেশনা মেনে চলুন। আজহারী লেখেন, অতি আবেগী হয়ে কোরআনের মাহফিলের পরিবেশ নষ্ট করা কাম্য নয়। কোরআন প্রেমীরা স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করতে পারে। দয়া করে দায়িত্বশীলতার পরিচয় দিন। আপনাদের আন্তরিক সহযোগিতা ছাড়া এত বড় আয়োজনগুলো সফলভাবে সম্পন্ন করা অসম্ভব। ক্ষমার অনুরোধ জানিয়ে তিনি লেখেন, আমি আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসি এবং এটা বিশ্বাস করি। নিশ্চয়ই আপনারাও আল্লাহর জন্যই আমাকে ভালোবাসেন। আপনাদের এই উষ্ণ ভালো লাগা আমি দূর থেকে ভীষণ অনুভব করি, কিন্তু সবাই যদি কাছে এসে মোসাফাহা করতে চান, কথা বলতে চান, আমি কথা বলতে চাই, ছবি সংরক্ষণ করতে চাই, তাহলে আল্লাহর জন্য ভালোবাসার এই দাবি পূরণ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমার এই সীমাবদ্ধতাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। অবশেষে তিনি লেখেন, আগামী প্রোগ্রামগুলোতে আমরা অনেক বেশি সচেতন ও শৃঙ্খল থাকব এবং এই প্রত্যাশাই রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আপনাদের প্রাণের বিভাগে ইনশাল্লাহ। তার মানে উনি প্রত্যেকটা বিভাগেই কিন্তু ইনশাল্লাহ প্রোগ্রাম করবে, এটা কিন্তু আমরা ইতিমধ্যেই লাস্টের বাণী থেকে জানতে পারলাম। তো আসলে দেখেন, পেকুয়ায় যে মাহফিলটা হয়েছে, যেখানে অসংখ্য মুসল্লিরা উপস্থিত হয়েছিল, বলতে পারেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পরেই কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে এরকম শ্রোতা ভিড় করছে, লক্ষ লক্ষ শ্রোতা, যেখানে হেলিকপ্টার থেকে নেমে মাহফিলের স্টেজে উঠতেই যার 1 ঘন্টা সময় লেগেছে, তাহলে বুঝছেন অবস্থা কি। তিনি বলেছেন যে আমার স্টেজে আসতে বা যারা আমার সামনে ভিড় জমিয়েছিল, পুলিশ কিন্তু লাঠি চার্জ করে আমাকে স্টেজে নিয়ে এসেছে। তো আসলে এটা কিন্তু কাম্য নয়, উনিও কিন্তু এটা চায় না। হ্যাঁ, তো আসলে দেখেন, আমি আসলে বলতে চাই, যেখানেই স্টেজ মাহফিল করুক না কেন, উনি প্রত্যেকটা বিভাগে যেহেতু আসতে চেয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে হায়াত দান করুন এবং যেই ভালোবাসা উনি পেয়েছেন আরও ভালোবাসার পাত্র ওনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন। সম্মানটা শুধু কোরআনের জন্য, বাট আর কোনো কিছুর জন্যই নয়। এখন কথা হলো যে এই ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল যেখানেই হবে আপনারা একটু সচেতন থাকবেন এবং মানে সবাইকে উদ্দেশ্য করে আমি তার পক্ষ থেকেই কথাগুলো বলছি। উনি যেই আবেদনটা জানিয়েছে যে মোসাফা করা, তার সাথে একটু সাক্ষাৎ করা, তার সাথে একটা সেলফি তোলা, এই চিন্তা করলে কিন্তু ভাই বিশৃঙ্খলা সৃষ্টি হবে। মানুষ যদি হঠাৎ করে একজন পা পিছলে নিচে পড়ে যায়, বেঁচে ফেরার কোনো কায়দা নেই, একদম চিরেচ্যাপ্টা হয়ে যাবে। তো তাই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এই স্ট্যাটাসটা আপনারা একটু শেয়ার করে দেবেন আর সবাই সচেতন থাকবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার ভিডিওটা শেয়ার করবেন, মিজানুর রহমান আজহারী সাহেবের পক্ষ থেকে ভিডিওটা আপনারা শেয়ার করে দেন। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেল বা আমাদের এই পেজে নতুন হলে ফলো করে দিন বা সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, নতুন করে ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।